আমাদের গাড়ির বহরের উপরে আজিম কন্যার উপরে হামলা আপনারা দেখতে পাচ্ছেন। কালাম গ্রুপের অতর্কিত হামলা, দা শ্রেণী সাইন স্কুল নিয়ে হামলা করতেছে। আমাদের গাড়ি ঘোড়া পুরা ভাঙি ফেলতেছে। দেখেন লাইভ দেখেন, সরাসরি সবাই লাইভ দেখেন, অতর্কিত ভাবে হামলা। জসিম বেরো, জসিম বেরো, জসিম বেরো। আপনারা লাইভ শেয়ার করেন, আপনারা লাইভ শেয়ার করেন, কোনো ব্যবস্থা করেন।
আল্লাহর কাছে আর আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে। আমি জানি না আজকের এই লাইভগুলো আদৌ কি আমাদের নেতার কাছে পৌঁছাবে কিনা। আপনাদের অনুরোধ, সবাই শেয়ারের মাধ্যমে আমাদের এই আকুতি, আমাদের এই নিবেদন আমাদের নেতার কাছে পৌঁছায় দিয়ে নেতা যে বিচার করার সেই বিচার।
আচ্ছা ঠিক আছে, ইয়া করেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।